লক্ষ্য করো, পৃথিবীর জমিনের মধ্যে ৪টা কাম বড় কঠিন। জোরে কোন কয়টা? ৪টা। এক নম্বর হইল, আসুন না যে, এক নম্বর হইল পিঁপড়ার ঠোঁটের মধ্যে লিপস্টিক লাগানো, দুই নম্বর হইল মশারে কাপড় পিন্দানো, তিন নম্বর হইল হাতিরে কুলে বসানো, চার নম্বর হইল যে আমরা ফাঁসে যে বই রয়েছে বেড টাইম মানুষের বোঝানো। কথা কোন ঠিক কিনা? এই যুবক, এই তো মাঠ গরম হয়ে গেছে গা। যতটুক গরম হয়েছে যুবক, এক ঘন্টার সময় তাউন যেত না, কথা কয় না, তাউন যেত না। বউতে স্বীকার করে না, খালি খাঁচাটা আছে, রুহটা গেছে গা খাঁচার তলে। আমার ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব মেধাবী ছিলেন, খুব জ্ঞান ছিলেন। আমার বন্ধুগণ, একদিন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হলো, বুজুর্গ, তামাম গোটা পৃথিবীর মধ্যে যত মাখলুক আছে, কোন মাখলুকগুলো আন্ডা দেয় আর কোন মাখলুকগুলো বাচ্চা দেয়, একটা কথাই তুমি জবাব দিতে হবে। আমার মুসলমান ভাইরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ বন্ধুগণ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ বন্ধ করলেন, চোখ খুললেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখটা খুলে ইহুদি ভাইকে বলে দিলেন, তামাম গোটা পৃথিবীর মধ্যে যত মাখলুক আছে, যাদের কানগুলো বাহিরে তারা বাচ্চা দেয়, আর যাদের কানগুলো ভিতরে তারা আন্ডা দেয়। একটু জোরে বলি না সুবহানাল্লাহ। এক কথায় জবাব দিয়ে দিছে। আমার ভাইরা, যাদের কানগুলো বাহিরে তারা বাচ্চা দেয়, যেরকম গরু, ছাগল, ভেড়া, বকরি, মানুষ, এগুলো কি দেয় ভাই? বাচ্চা দেয় না? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এক কথায় কয়ে দিছে। সম্মানিত ভাইয়েরা আমার, খেয়াল করো, লক্ষ্য করুন, একদিন বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হলো, হুজুর গো, একই ঘরের ভিতরে দুইজন স্ত্রী শুয়ে আছে আর দুইজন স্ত্রীর পেটের মধ্যে বাচ্চা ছিল। আমার বন্ধুগণ, হঠাৎ আল্লাহর হুকুমে ওই গর্ভের মধ্যে থেকে ওই ঘরের ভিতরে একই দিনে একই রাত্রে ওই পেটের থেকে বাচ্চা দুজন ডেলিভারি হয়ে গেল। একজনের পেটের থেকে ছেলে, আরেকজনের পেটের থেকে মেয়ে জন্মগ্রহণ করেছে। দুইজনের মধ্যে মুসাব্বা লেগে গেছে। এবার কোনটা কার ছেলে কোনটা কার মেয়ে ধরতে পারতেছে না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেল। যাওয়ার বললে বলে, হুজুর, এরকম সমস্যার মধ্যে আমরা পড়ে গেছি, এই সমস্যার সমাধান দিয়ে দেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দুইটা মহিলাকে ঘরের ভিতরে ঢুকাইয়া দাও, এরপরে দরজাটা বন্ধ করে দাও, দুইটা কাঁচের গ্লাস তাদের হাতের মধ্যে দিয়ে দাও। যে কাঁচের গ্লাসটা তাদের হাতের মধ্যে দিবা, দেওয়ার পরে তাদের স্তনের থেকে দুধগুলো বের করে কাঁচের গ্লাসের মধ্যে রাখতে বলবা। যে গ্লাসটার দুধগুলো হালকা দেখবা, পাতলা দেখবা, তার গর্ভের থেকে মেয়ে জন্মগ্রহণ করেছে। আর যে গ্লাসটার দুধটা অল্প ঘন থাকবে, তার গর্ভের থেকে ছেলে জন্মগ্রহণ করেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
এত সুন্দর একটা তথ্য দিলাম, তাও আসতে কইলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়ের আমার, আমরা যখন বাজারে যাই, দোকানে যখন যাই, মার্কেটের মধ্যে যখন যাই গাখির কেনার জন্য, বাজারের মধ্যে দুধ কেনার জন্য যখন যাই, তখন বলে আব্দুর রহিম সাহেবের দুধ কিনা যাবে না, বলে পানি দেয়। কথা কোন ঠিক কিনা? বলে এটা কিনুন যেত না, হ্যাঁ পানি মারে। আমার ভাইয়েরা, খুব সুন্দর একটা তথ্য আপনাদেরকে দিতেছি। আজকের থেকে জিজ্ঞাসা করবেন যে বাজারের মধ্যে গাখির বিক্রি করার জন্য আসছে, দুধ বিক্রি করার জন্য আসছে, তাকে জিজ্ঞাসা করবেন, বাইরে তোমার গাইটা যে বিয়াইছে বহন বাছুর না হার বাছুর? যদি বলে হার বাছুর, তার গাখিরটা আপনি নিঃসন্দেহে কিনবেন, দুধটা নিঃসন্দেহে কিনবেন, ওই দুধটা ঘন থাকবে। আর যে গাইটা বহন বাছুর দিবে, ওই গায়ের কোনোদিন দুধ কিন্তু ঘন হবে না, পাতলা হয়ে যাবে। এটা মালিকের কোনো দোষ নয়। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে বাড়িতে গিয়ে মিলাইবেন, যারা জার্সি গরু পালন, যারা দেশি গরু পালন, বাড়িতে গিয়ে মিলাইবেন, যদি বহন বাছুর বিয়াইছে তাহলে আপনার গায়ের গাখিরটা ঘন হইতো না, বেশি পাতলা হইব, মেলা জাল দেওয়ার লাগবো। আর যদি হার বাছুর বিয়াইছে তাহলে নিঃসন্দেহে সেই গাখিরটা ঘন হইব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই যুবক দিলের কানটা লাগাইয়া দিয়ে শোনো, যেই ব্যক্তির অন্তরের মধ্যে তাকওয়া আছে সে কখনো দুই নম্বরই করতে পারে না, সেই ব্যক্তি কখনো দুই নম্বরই করতে পারে না, সেই ব্যক্তি কখনো গাগির মধ্যে পানি দিতে পারে না, সেই ব্যক্তি বাজারের মধ্যে বেচা কিনা করলে কখনো দুই নম্বরই করতে পারে না। যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে, মালিকের ভয় আছে, সে কখনো দুই নম্বরই করতে পারে না। কথা কোন ঠিক কিনা? আমি আপনাদেরকে কষ্ট দিব না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলে, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যা কিছু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি সবকিছু আমি আল্লাহ প্রকাশ্যভাবে সৃষ্টি করেছি, গোপন করে কোনো কিছু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানাই নাই। এই যুবক ভাইরা, সবাই আমার দিকে তাকাও। আল্লাহ আকাশে যা বানাইছে সব কিছু প্রকাশ, জমিনে যা কিছু বানাইছে সব কিছু প্রকাশ, মধ্যবর্তী স্থানে যা কিছু বানাইছে সবকিছু আমি আল্লাহর কাছে প্রকাশ। কিন্তু আল্লাহ কয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা জিনিস গোপন রেখে দিয়েছি। জোরে জোরে বলেন কয়টা? পাঁচটা জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন গোপন রেখে দিয়েছে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, খেয়াল করে লক্ষ্য করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন প্রকাশ করে দিয়েছেন, গোপন করে রেখে দিয়েছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। এক নম্বর হলো কিয়ামত কবে হবে, দুই নম্বর হলো, এক নম্বর হলো কিয়ামত কবে হবে, দুই নম্বর হলো মেঘ বৃষ্টি কোন সময় কোন জায়গার মধ্যে হবে। আমার বন্ধুগণ, তিন নম্বর হলো সন্তান মায়ের পেটের মধ্যে থাকে, ছেলে হবে না মেয়ে হবে। চতুর্থ নম্বর হলো কার তকদিরের মধ্যে কি আছে পৃথিবীর কেউ জানে না। পঞ্চম নম্বর হলো কার কোন সময় কোন জায়গার মধ্যে মৃত্যু হয়ে যাবে পৃথিবীর কেউ জানে না। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক তাআলা কয় পাঁচটা জিনিস আল্লাহ গোপন রাখছে। এক নম্বর হইল কিয়ামত কবে হবে পৃথিবীর কেউ জানে না। না আপনারা জানেন গো? জানুন। আল্লাহ কয় ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। এক নম্বর কিয়ামত কবে হবে পৃথিবীর কেউ জানে না। এই পৃথিবীর জমিনের মধ্যে যত নবী রাসূল আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছে কেউ জানে না, জানে যিনি তিনি হলেন আমাদের আল্লাহ। কিয়ামত কাকে বলে রে বন্ধু? এই দুনিয়া থাকবে না, এই দুনিয়া আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সময়ের জন্য, কালের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছে। কোরআনুল কারীম আপনাদেরকে শোনাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ইল্লা বিল হক্কি ওয়া আজালিম মুসাম্মা। জোরে বলি আল্লাহু আকবার।